আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বানাবো হাতে মাখা পোড়া বেগুনের ভর্তা। তো পোড়া বেগুনের ভর্তা গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। তো পোড়া বেগুনের ভর্তা বানানোর জন্য আমি প্রথমে গ্যাস অন করে দিলাম। তারপরে আমি এখানে দুটো বেগুন দিয়ে দিলাম। বেগুনগুলো আমি কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নিয়েছি, যাতে বেগুনগুলো ভিতর থেকে ভালো করে নরম হয়ে সিদ্ধ হয়ে যায়। তো বেগুনগুলো আমি ভালো করে উলট পালট করে দিয়ে ভালো করে পুড়িয়ে নিব। আমি বেগুনগুলো এপাশ থেকে ওপাশ করে দিলাম। বেগুনগুলো এপাশ ওপাশ করে দিলে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ভিতর থেকে। তো দেখতেই পাচ্ছেন আমার বেগুনগুলো অলরেডি পোড়াও হয়ে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে। আমি এখন বেগুনগুলোকে নামিয়ে নেব। বেগুনগুলোকে আমি এখন নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর এখন আমি বেগুনের উপরে যে ছালগুলো আছে সেগুলো হাত দিয়ে তুলে নেব। এগুলো তুলে নেওয়ার পর অন্যদিকে আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে আমি এখানে গোটা শুকনো মরিচ দিয়ে দেবো 4 থেকে 5টা। শুকনো মরিচগুলো দিয়ে এখন আমি এগুলো লাল লাল করে ভেজে নেব। শুকনো মরিচগুলো আমার অলরেডি ভাজা হয়ে গেছে। এখন আমি শুকনো মরিচগুলোকে তুলে নেব। শুকনো মরিচগুলো আমি এখন তুলে নিলাম। এখন ওই গরম তেলের মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। পেঁয়াজগুলো একদম আমি ব্রেস্তা করে নেব, ব্রাউন কালারের, একদম লাল লাল করব না। তো এখন আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো আমার অলরেডি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কীরকম ব্রাউন কালার হয়েছে। এর বেশি কালো আমি আর করব না। তো পেঁয়াজগুলো এখন আমি তুলে নেব। তো আমি সব পেঁয়াজ আর মরিচ একসঙ্গে করে নিলাম। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পর এখন আমি মরিচগুলো হাতে মেখে নিব। আমি মরিচগুলো হাতে ভালো করে মেখে নিচ্ছি। তো আমার মরিচগুলো ভালোভাবে হাতে মাখা হয়ে গেছে। এখন আমি এর সঙ্গে পেঁয়াজগুলো ভালো করে মেখে নেব। তো মেখে নেওয়ার পর ওখানে যে বেগুনগুলো আমি ছিলে রেখেছিলাম সেই বেগুনগুলো আমি এখন এখানে নিয়ে বেগুনগুলো হাতে আস্তে আস্তে করে সবগুলো ভালো করে মেখে নেব। তো আমি এখন সবগুলো একসঙ্গে ভালো করে মেখে নিলাম। এখন আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে আবার একটু ভালো করে হাতে মেখে নেব। এখন আমি সুন্দর করে ভালোভাবে মেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ভর্তাটা হয়ে গেছে। তো আমার ভর্তা একদম রেডি। এভাবে ভর্তা বানিয়ে যদি গরম ভাতের সঙ্গে খান অনেক ভালো লাগে। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব।